জায়গায় অনুষ্ঠান হচ্ছে বা আরও বিভিন্ন জায়গায় সারা উত্তরবঙ্গ জুড়ে চিলারায়ের জন্মদিন পালন হচ্ছে, কিন্তু রাজনৈতিক দিশা, কোথাও কি দিশাহীনতায় ভুগছে এই আন্দোলন, বা কোথাও কি এই ধরনের একটা বিষয়গুলো আপনারা কিভাবে ভাবছেন একটু
Hello,
বা বাকি সংগঠনগুলো বা যে তারা কোনো না কোনো দিকে রাজনৈতিকভাবে ঝুঁকে আছে, হ্যাঁ, এই প্রসঙ্গটা যদি একটু ছুঁয়ে যান আপনার বক্তব্যের মাধ্যমে। হ্যাঁ,
প্রথমত কথা হচ্ছে, আজকে এই পবিত্র মাঘী পূর্ণিমা তিথি Coochbehar এর গৌরব বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজের ৫১৫তম জন্মজয়ন্তী উৎসব উদযাপন, সেই মহামিলন বা মহা আনন্দ উৎসব। এই আনন্দ উৎসব প্রত্যেকটা Coochbehar বাসীর ঘরে ঘরে পালন করা উচিত আমি মনে করি। সারা উত্তরবঙ্গে নয়, সারা বিশ্বে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের আধিপত্য ইতিহাস জানাটা খুব দরকার। কারণ তিনজন বীর যোদ্ধার নাম আছে, ছত্রপতি শিবাজি, নেপোলিয়ন বোনাপার্ট, তার মধ্যে অন্যতম বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় শুক্লধ্বজ। এটা প্রত্যেকটা ভারতবাসীর জানা উচিত। আর আপনারা যেটা বললেন রাজনৈতিক, সেই অ্যাঙ্গেলে আজকে আমি যাচ্ছি না। আজকে হচ্ছে মহামিলন, মহা আনন্দের দিন, সেহেতু সারা উত্তরবঙ্গে পালিত হচ্ছে সেই মহামিলন আনন্দের দিনটি। সেই সাথে সাথে আজকে Coochbehar ১ নং ব্লকের বৈরাতির হাট জয় বাংলার মাঠে অনুষ্ঠিত হবার যাবার লাগছে দি গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের ৫১৫তম জন্মজয়ন্তী উৎসব উদযাপন এবং GCPA ২৭তম কেন্দ্রীয় অধিবেশন।
Thank you.